Good morning, happy new year সবাইকে। দু হাজার ছাব্বিশে সবার ভালো কাটুক আর সবাই ভালো থাকুক। আমিও আমার মতো করে ভালো থাকার চেষ্টা করব। তো দেখো, আজকের দিনটা আমি শুরু করলাম বেদানা দিয়ে, কারণ এই বেদানাগুলো ছাড়িয়েছিলাম খাওয়ার জন্য, তবে আমি নই। আর আমি এই বেদানা কাকে খেতে দেবো চলো দেখাই। এই বেদানা যে খাবে সে চিবিয়ে খেতে পারে না, তাই মিক্সচারে করে আমি একটু জুস বানিয়ে নিয়েছিলাম। দেখো জুসটা লাল হয়েছে আর একটু হালকা হয়েছে, কারণ আমি সামান্য এতে একটু জল পাইল করেছি। জল পাইল করা উচিত হয়নি, তাও আমি করেছিলাম। যাই হোক, জুসটা দিতে গিয়ে আমার ভাইয়ের ছেলের সাথে একটু দেখা হলো, ওর পেছনে একটু লেগে নিলাম। তারপর সোজা চলে গেলাম জুসটা নিয়ে আমার দিদার কাছে। এই দেখো আমার দিদা, আমার মামা দিদাকে খাওয়াচ্ছিল। তো আমি মামাকে বললাম, মামা বেদানার জুস করে এনেছে, একটু খাইয়ে দাও। তো দেখো ওই গ্লাস থেকে ঢেলে দিদার এই গ্লাসে সুবিধা হয় বলে এই গ্লাসে করে খেতে দিচ্ছিল।
ভালো লাগছে? মিষ্টি লাগছে?
আর আমার দিদা বাচ্চা মানুষের মতো খেয়ে নিচ্ছিল। দেখো আমার দিদার অনেক বয়স হয়েছে, পঁচানব্বই বছর হয়ে গেছে।
কোথায় রুটি ওখানে? এই বলটা লাগবে।
আর এখন সেইভাবে কাউকে চিনতে পারে না, অনেক কিছু বুঝতে পারে না। যাই হোক, বয়স হলে এরকমটাই হয়, আমাদেরও হবে। তাই এসব নিয়ে আর কিছু ভাবছি না। এরপর চলে গেলাম রান্নার ওখানে, দেখি মা মাছ টাছ কেটে রেডি করে রেখেছে। আর এই মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই First January তে মা চিকেন নেয়নি, মাছ আমি নিতে বলেছিলাম, কারণ জানি না কেন চিকেন খেতে সেদিন ভালো লাগছিল না। তো যাই হোক, সেদিন এই রান্না করতে করতে দিনের অর্ধেকটা টাইম বেশ ভালোভাবেই কেটে গেছিলো। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, আমার মামার বাড়ি পাশেই, বলতে গেলেই রাস্তার এপার ওপার, ওই যেতে এক মিনিট লাগে। মামার বাড়ির পাশেই আমরা থাকি। এই জন্যই যখন যেটা মনে হয় তখন সেটা বানিয়ে আমার দিদাকে দিয়ে আসি। তো আজকেও সেটা করেছিলাম যে বছরের প্রথম দিন একটা সকালবেলা কিছু একটা ভালো খেতে দিই, মাঝে মাঝেই দিয়ে আসি। তো আজকে সেটাই করেছিলাম। আর দেখো রান্না করতে করতে বাঁধাকপি রান্না করে ফেলেছিলাম, তোমার বিট ভাজা, মাছের তরকারি, এইগুলো করে ফ্রেশ হয়ে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে দেখো সোজা চলে গেছিলাম বাগানে, কারণ বাগানে নারকেল পাতা ঝোড়া হয়েছিল আর বাগানের এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, ওইগুলো গোছানোর জন্যই আমি আর মা করে চলে গেছিলাম। প্রচুর কাজ ছিল। যাই হোক, বছরের প্রথম দিনটা এভাবেই আমার কাটলো। তোমাদের নিশ্চয়ই সবার ভালো কেটেছে। চলো আজ রাখছি, আবার দেখা হবে অন্য কিছু বিষয়বস্তু নিয়ে।